চোখ দেখেন, নটটার চোখ কিন্তু একদম সুপার লাল, একদম কড়া ডিপ লাল চোখের একটা নর। এবং নটটা খুব ভালোই বয়স হয়েছে তার, এবং সে মোটামুটি ভালোই ডিম বাচ্চা করছে। সো আমি একদম কাছ থেকে দেখাই দিচ্ছি, এই যে দেখেন নরের চোখ, মাশাআল্লাহ একদম যেরকম দেখতে পাচ্ছেন একদম ঠিক ওই রকমেরই। এখানে কোনো ধরনের এডিট করা থেকে শুরু করে কোনো কিচ্ছু করা হয় না, একদম রিয়েল পিকচার আপনি দেখতে পাচ্ছেন। এবং মাশাআল্লাহ তার চোখ এরকমেরই লাল, একদম কড়া ডিপ লাল চোখের একটা নর কবুতর। এই যে এবার দেখেন, আশা করি আপনারা স্পষ্ট বুঝতে পারতেছেন নটটার চোখটা কত লাল এবং আমি কেন এটাকে ভালো কোয়ালিটি বলতেছি আর কি। সো আসলে চোখ দেখেই যে কোয়ালিটিটা মেজার করা যায় ব্যাপারটা সেরকম না, তবে চোখটা আসলে মেজারমেন্টের একটা উপাদান মাত্র। সো নটটা মোটামুটি অনেকবার ডিম বাচ্চা করছে, নরের ঠোঁটটাও মাশাআল্লাহ ভালো, এবং হচ্ছে সে দেখতেও মাশাআল্লাহ সুন্দর, গায়ের কালারটা তার উজ্জ্বল এবং হচ্ছে নখ নখগুলো সবগুলোই হচ্ছে কালো এবং একদম ফ্রেশ একটা নর কবুতর। তো নটটা আসলে এটা ওয়ালিদ ভাই সাতক্ষীরা আর কি, শ্যামনগরে, ওনার জন্যই আর কি আমি রেডি করছি। গতকাল রাতে ওনার সাথে আমার কথা হয়েছে। সো ভাই যদি নিতে চায় তো ওনাকে দিব, আর যদি অন্য কেউ নিতে চান অন্য কেউ নিতে পারবেন। সো এটার সাথে একটা মাদি অ্যাড করা হয়েছে, সেটা হচ্ছে লম্বা ঠোঁটের যে মাদিটা, এই মাদিটাও কিন্তু ভাই অনেকবার ডিম বাচ্চা করছে। মাদিটা মোটামুটি ঠোঁটটা দেখেন, ঠোঁটটা কত লম্বা, অনেক লম্বা ঠোঁটের একটা মাদি, এবং সে অনেকবার ডিম বাচ্চা করছে। আমি সকালবেলায় তাকে চেক করে দেখলাম, এবং একটা ফ্রেশ মাদি, পায়ে কোনো তার পায়ে বিন্দু পরিমাণে কোনো ফাটা ফাটা নাই। তো এই হচ্ছে নরমাদি। এই জোড়াটা আসলে ওয়ালিদ ভাইয়ের জন্য সাতক্ষীরা শ্যামনগরে যাবে। এটার দাম হচ্ছে তেরোশো টাকা, আমি আবারও বলে দিচ্ছি। সো এই জোড়াটা তেরোশো টাকা। নরের কালারটা একটু উজ্জ্বল, মাদিটা হচ্ছে শ্যামলা কালার, তবে পেয়ারটা জোস হবে ইনশাল্লাহ। আরও একটা কবুতর দেখাবো আমি এখান থেকে। সো এখানে থেকে আরও দুইটা কবুতর আছে খুবই লাল চোখের, তার ভিতরে আমি একটা মাদি দেখাচ্ছি আপনাকে। মাদিটা চোখ কত লাল, একটা মিনিট জাস্ট। তো এই হচ্ছে মাদিটা। মাদিটা মাথা একদমই ছোট সাইজের একটা মাথা, সাইজেও সে খুব ছোট, শরীরে কালারটা হচ্ছে কালচে টাইপের। মাদিটার চোখটা দেখেন ভাই, আমি আসলে চোখটা কিন্তু মাশাআল্লাহ খুব লাল, খুবই লাল বলতে খুবই লাল। তবে নরের চোখটা কিন্তু বেশি লাল, মানে নরের চোখটা একদম ডিপ রক্ত দিয়ে রাখছে এরকম মনে হচ্ছিল। এটার চোখটাও মাশাআল্লাহ খুব লাল, তবে এটার বয়স বেশি না, সর্বোচ্চ হয়তো সে একবার থেকে দুইবার বাচ্চা করছে বা তিনবার এরকম হতে পারে। তার বেশি আসলে সে আসলে আমার কাছে মনে হয়েছে যে বাচ্চা করে না। এই যে বাচ্চা খাওয়ানোর মুখে দাগ আছে তার, জুম করা আসলে যাচ্ছে না, এই যে দেখেন এবার। তো মাশাআল্লাহ মাদিটাও খুব ভালো, ছোট মাথার মাদি এবং ছোট সাইজের, মাঝারি সাইজের, অনেকটা ঘু কোয়ালিটির বলা যায়। তো মাদিটা আসলে একটু ধরার কারণে বারবার এর শরীরে পশমগুলো এবড়ো থেবড়ো হয়ে গেছে, মানে এটা আসলে যতক্ষণ না পর্যন্ত রিল্যাক্স না হবে বা একটু খাঁচায় কয়েকদিন না থাকবে ততক্ষণ না পর্যন্ত ভয়টা না দূর হওয়া পর্যন্ত শরীরটা ঠিক হবে না। মানে শরীরে পশমগুলো এবড়ো থেবড়ো হয়ে আছে। সো এই মাদিটাও খুব ভালো। আমি প্রথমে ভাবছিলাম যে এটা একটা নর হবে, তো পরে দেখি যেটা আসলে মাদি, এবং মাদিটা খুব কোয়ালিটিফুল একটা মাদি। মাদিটা যে কেউ নিতে পারেন এবং এর হান্ড্রেড পার্সেন্ট পা একদম ফ্রেশ, পাটা হচ্ছে লাল কালারের। সো এই হচ্ছে তিনটা কবুতর। এই তিনটা কবুতর মাশাআল্লাহ খুবই ভালো, যে কেউ এই তিনটা কবুতর নিতে পারবেন। এটাও মাদি, এই মাদি পা দেখেন লাল, একদম ফ্রেশ লাল। ওই কোনারটা মাদি, এটা অনেক বয়স্ক মাদি, এর নরটা অনেক বয়স্ক। মাদিটা এটা হচ্ছে বেশি দিন বয়স হয় নাই। সো এটা সাইজ ছোট এবং লো কোয়ালিটির একটা মাদি। আর এই জোড়াটা মাশাআল্লাহ খুবই সুন্দর, আশা করি চয়েস হবে ওয়ালিদ ভাইয়ের। যদি ওয়ালিদ ভাই না নেয় অন্য কেউ নিতে পারবেন, আমি সেটা আপনাদেরকে জানাই দেওয়া হবে। সো এই জোড়াটা শুধু তেরোশো টাকা ফিক্সড এবং এটা হচ্ছে ছয়শো টাকা ফিক্সড। সো এছাড়াও আরও কিছু কবুতর এখানে আছে, সেটা আমি আপনাদেরকে দেখাই দিব। যেমন এই যে নটটার কথা আমি বলছিলাম, যেটার হচ্ছে মুখে হালকা একটু ঘা ছিল, শুকায় গেছে অনেকটা। সো এই নটটার চোখও পুরো আগুন। আমি নটটা আপনাদেরকে হাত দিয়ে ধরে দেখাই দিচ্ছি এখন। এই যে নটটা, নটের হচ্ছে চোখ দেখেন, চোখটা মাশাআল্লাহ অনেক লাল, এবং কিন্তু এই যে মুখে যে ঘা হয়েছিল ঘাটা মোটামুটি শুকায় গেছে। শুকায় যাওয়ার পর এখন আসলে ওখান থেকে ওই যে মানে আইসটার মতো আর কি উঠতেছে। তো এটা অলমোস্ট ঠিক হয়ে গেছে এবং সে খাওয়া দাওয়া করতে পারে, সে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ। নটটা খুবই সুন্দর, যদি কেউ নিতে চান তাহলে হচ্ছে নিতে পারেন। এই যে দেখেন, এই, এই চোখটা এই পাশে দেখেন, তাহলে বুঝতে পারবেন সেটা আসলে ভালো হয়ে গেছে, এখন আর ওই সমস্যাটা নাই, মানে এখন শুকায় গেছে, এখন ক্ষত স্থানটা আস্তে আস্তে শুকাচ্ছে আর কি। সো এটাও খুব ভালো একটা নট এবং ফ্রেশ একটা নট. নটটা যদি কারো লাগে আপনারা চাইলে নিতে পারবেন। সো এই কবুতরটাও খুব ভালো, এটা পা হচ্ছে ফ্রেশ, পায়ে একটা ট্যাগ পরানো আছে এবং পাকগুলো একটু কাটা আছে। সো এই নটটা আমি ছেড়ে দেখাচ্ছি এখানে। এই যে নটটা, নটটা খুব সুন্দর, এটাও মোটামুটি ভালোই ডিম বাচ্চা করছে সে। এই যে দেখেন পা একদমই ফ্রেশ ভাই, এখানে প্রত্যেকটা কবুতরের পা একদমই ফ্রেশ, কোনো ধরনের ফাটা ফাটা নাই। সো এই নটটার দাম আমি রাখছি মাত্র চারশো টাকা ফিক্সড, কোনো দামাদামি চলবে না। সো এখানে দুই জোড়া আছে, যদি কেউ নিতে চান এই দুই জোড়া নিতে পারবেন। দুই জোড়া খুবই ভালো কবুতর, আশা করি আপনাদের পছন্দ হবে। সো এই, এই জোড়াটা আসলে ওয়ালিদ ভাইয়ের জন্য রাখছি, যদি উনি নিতে চায় তো নিবে, না হলে অন্য কেউ নিতে পারবেন। তবে জোড়াটার দাম তেরোশো টাকা ফিক্সড। আর এই একটা মাদি, খুব সুন্দর একটা মাদি। আর এটা ওই নটটা যেটা হাত দিয়ে দেখাই দিলাম, এটা দেখেন পায়ের পছন্দ মোটামুটি ভালো, খুবই ভালো নট একটা। আর এখানে যে দুইটা মাদি আছে, এখানে মাদি, একটা মাদি আছে, এই মাদিটাও খুব ভালো। এই যে মাদি, এটাও হচ্ছে মাদি, এই দুইটাই হচ্ছে মাদি। তবে এই মাদিটা ভালো বেশি। মাদিটা হচ্ছে একটু মোটা টাইপের এবং হচ্ছে লম্বা সাইজের আর কি মাদি। এই মাদিটাও ভালো, তবে এটা বেশি ভালো আর কি। যাই হোক, যদি কারো সিঙ্গেল দুইটা মাদি লাগে, এই দুইটা মাদি আপনারা নিতে পারবেন। এই হচ্ছে কবুতরের আপডেট। আর একটা বাচ্চা আছে, বাচ্চাগুলো পাঁচ ছয় পরের বাচ্চা। সো এইগুলো কিছুদিনের ভিতরে, আর হচ্ছে এক দেড় মাসের ভিতরে ডিম বাচ্চা করে দিবে। এই যে দেখেন বাচ্চাগুলো খুবই চমৎকার। এগুলো মাত্র এক দেড় মাস বাইরে রাখলে তারপরে ছেড়ে দিলে এরা হচ্ছে ইজিলি ডিম বাচ্চা করবে। সো যদি কারো লাগে এই বাচ্চাগুলো চাইলে আপনারা নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে।